বৃদ্ধ চাচা মাছের দিকে তাকায় রয়েছে অনেকক্ষণ। এই দৃশ্যটা দেখলাম, আমি চলে গেলাম ওনার কাছে। আপনার কি অর্থ সম্পদ আছে?
না।
ছেলে মেয়ে আছে?
ছোট ছোট অনো।
ছোট ছোট। তা আপনি মাছ বাজারে আইছেন, আমি দেখছি মাছের দিকে তাকায় রয়েছেন, এই জন্য আমি আপনাকে দেখলাম, মায়া লাগছে, বুঝছেন?
না বাজান, না।
তা আমি একটা মাছ কিনে দেই?
না, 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 না।
হ্যাঁ?
না।
দেই কিনে?
না, না, না।
আমি আপনার ছেলের মতন।
না বাবা।
হ্যাঁ?
না। মাছ লাগবে।
আমি এটা কিনে দিই মাছ?
না, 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 না।
হ্যাঁ? আপনি করুন কি?
কি করলাম বাড়া, টুকটাক কাজ হইলে মানুষের কাজকর্ম করি।
কাজ কাম করে মানুষের?
সমতে করি, সমতে করি।
নামাজ পড়েন তো?
নামাজ পড়ি, অন দান হয়ে তখন তো কথাই না বেড়া।
আচ্ছা, আমি যে দাবি করলাম, আমি আপনার পুত।
না বাজান, মাছ লাগতো না।
মাছ কিনে দেই?
না, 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 না।
হ্যাঁ?
না।
আপনি যদি মনে চায়, তাহলে মাছ নেন।
না, না,
আপনি মাছের দিকে তাকায় রয়েছেন, এই জন্য আমি বলতেছি।
এই যে এনি খাওয়াইছে দেখে রং তামশা দেখতাছি।
মন না তো চা।
না, না, মাছ মনে না বাজান, না।
হয়তো টাকার কারণে আপনি খাইতে পারেন না। এই বাজারে আরো বড় বড় মাছ আছে, আপনি বলেন, আমি কিনে দেব।
না, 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 না।
আসেন।
না, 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 না।
আসেন, আপনি হয়তো লজ্জা পাইতেছেন।
আপনি বাবা কইছেন যে, তাতে আমি সন্তুষ্ট, মাছ লাগবে না।
হ্যাঁ? হ্যাঁ?
না, না, বাবা।
আমি যে কইছি যে, এতে আপনি খুশি?
না, না, বাবা, এই যে তাতে আমি খুশি।
আচ্ছা, আমি আপনাকে মাছ কিনে দেই।
না, না, বাবা, মাছ লাগবে না, না।
হ্যাঁ? হ্যাঁ? আপনি লজ্জা পাইতেছেন?
না, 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 বাবা, আমি
আপনার ছেলে ছোট ছোট, আমি আপনার ছেলের মতনই।
না বাবা, মাছ লাগবে না।
হ্যাঁ?
তুমি যে বাবা কইছো, তাতে আমি সন্তুষ্ট।
তে এর চেয়ে আরো বড় মাছ লই দেই?
না, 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 মাছই লাগতো না বেটা।
হ্যাঁ?
না, না।
লাগতো না? না। লাগতো না? মুরব্বী কি কয়? আপনারা কিছু বলেন। মাছ তরকারি কিনে দেই?
আমি রং তামশাটাই দেখতাছি।
মাছ তরকারি কিনে দেই?
না, বাজান।
বাড়িতে তো বউ আছে?
আছে বাবা।
চাচি আছে না?
আছে, আছে।
আমি আপনার সন্তানের মতো বলছি না?
না, না, বাবা, তুমি যে বাবা কথাটা কইছো, তাতে আমি খুব সন্তুষ্ট হইছি বাবা।
তা আমার কথা রাখবেন না? এ মুরব্বী, কিছু বলবেন না? হ্যাঁ? আপনি মাছের দিকে তাকায় রয়েছেন, আমি তাহলে কিছু টাকা দিয়ে দেই?
না, না বাবা, এটা রং তামশা দেখতাছি।
মন না তো চা, অনেক কিছু চা।
না।
আপনি বলছেন গরিব মানুষ।
আমি গরিব মানুষ, আমার অর্থবিত্ত নাই।
নাই, নাই দেখে তো আমি আপনাকে একটু সম্মান করে দেই।
কথাটা আপনি বলছেন।
হ্যাঁ।
অর্থবিত্ত আমার নাই কথাটি, এক হিসাবে আমি গরিব না, আমার হাত আছে, পাও আছে, একবার একটা করে দেবে।
অর্থ সম্পদ নাই, আপনার হাত আছে, পা আছে, আপনি গরিব না।
এমনি আমি গরিব, অর্থবিত্ত নাই আমার।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। এখন আপনার পুত হিসাবে আমি কিছু টাকা দেই, আপনি বাজার করে খায়েন।
না, না।
হ্যাঁ?
না।
দেই?
না বাবা, না।
নেন, নেন।
হুজুর কিছু বলেন।
না, না।
নেন, নেন।
যে সবাই বলতেছে, এখানে অনেকজন বলতেছে, ঠিক আছে? আপনি মাছের দিকে তাকায় রয়েছেন, আমি আপনার পুতের মতন, ঠিক আছে?
না, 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 না। না, না, বাবা।
আমি কিছু সম্মান করে দিয়ে যাই, আপনি আজকে এই বাজার থেকে মনের মতো একটা বড় একটা মাছ কিনবেন, আর কিছু বাজার করবেন। হ্যাঁ, আমি খুশি হয়ে দিছি, আমি পুত দাবি করছি, ঠিক আছে?
না, না।
আমি মাছ মহল্লা যেহেতু আসলাম আপনাদের উচাগিলা, আমার কাজ হইছে যারা গরিব মানুষ তাদের পাশে থাকা।
আপনার ঠিকানা?
আমার জেলা হইছে ময়মনসিংহ জেলা। আমি আইছি কই? এটা হচ্ছে ময়মনসিংহ জেলায়।
ময়মনসিংহ জেলায়।
হ্যাঁ?
উচাগিলা বাজার।
বাজার নাম কি? উচাগিলা, উচাগিলা। উচাগিলা বাজারে আমি আসলাম যেহেতু, আমি আপনাকে আপনার মনের মতন মাছ কিনবেন আর চাচিকে আজকে খুশি করবেন।
না বাজান, মাছ লাগবে না।
মাছ লাগবো।
মাছ লাগবে।
দাঁড়ান।
না, না।
এইখানে সবাই বলতেছে।
আপনি ঠিক আছে।
ঠিক আছে, এইখানে সবাই বলতেছে, ঠিক আছে? বাজান, ওই যে দেখেন, সবাই বলতেছে, এখানে সবাই বলতেছে, আপনার মনের মতো বাজার কিনবেন। কি বলতেছে? ঠিক আছে, আপনি গরিব মানুষ বলছেন না, আপনি গরিব মানুষ, ঠিক আছে? আপনার মাছের দিকে তাকায় রয়েছেন, বাবা হিসাবে আমি দাবি করছি, আমি আপনার সন্তান, ঠিক আছে? আপনার সন্তান ছোট ছোট, আজকে যদি বড় হইতো, তাহলে আপনাকে সেবা যত্ন করতো, ঠিক আছে? ঠিক আছে? যাই হোক, আমি কিছু টাকা দিয়ে দিই, আপনার মনের মতন আপনার মাছ তরকারি নিয়ে যাবেন, চাচি আজকে খুশি হবে, ঠিক আছে না? <laughs> আচ্ছা, এক, 2000, 3000 টাকা দেখালাম। ধরেন, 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 ধরেন।
লন, লন, লন।
ধরেন। বাজান, ধরেন। আজকে মনের মতন বাজার করবেন, আমি খুশি হয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আপনার ছেলের মতন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভালো কাজগুলো যারা যারা দেখে তাদের জন্য দোয়া করবেন। আমার সাথে বুকটা মিলাই। যেখানে গরিব সেখানে হানিফ ভাই। ভালো থাকবেন। বাজান, টাকা পাইছেন, খুশি না?
হ্যাঁ, খুশি তো, আপনি কইতাছে, আপনি যে কথা বলছেন তো পারি না।
এখন আমরা একটু হাসিটা দিয়েছে। হাতটা মেলাই।
আপনি খুশি মানে বাজার করে এখন দাও।
জায়গা? আমি খুশি আছি। আমি খুশি না?
আলহামদুলিল্লাহ।
জায়গাতে বাজান, না?
আচ্ছা, বাজান।
আসসালামু আলাইকুম। হানিফ ভাই, হানিফ ভাই, ভাই ভালো আছেন?
খুব অবস্থা, গরিব অবস্থা আছে আমি খুব। ভিডিও দেই, আমি লাইক কমেন্ট করি গেলে।
ভালোবাসার লোক একজন পাইলাম। হ্যাঁ, যাও, যাও। উচাখিলা বাজারে, এটাই ভালোবাসা।
উচাখিলা বাজারে ভাইয়ের খুব ভক্ত আমি। আপনার ভিডিও ফলো করি, অনেক গরিবরা সাহায্য মাহায্য করেন, জিনিসপত্র
আজকে যে আমাকে বাস্তবে যে আপনি দেখলেন, অনেক খুশি।
খুব ভালো লাগলো, খুব অনেক খুশি, মানে কি, আপনারে খালি মনে মনে খুঁজি।
আচ্ছা।
ভাই কই আছে?
আচ্ছা, ঠিক আছে।
ভাই।
আমার সামনে দেন।
আইন, আমার একটা ফার্মেসি আছে ছোটখাটো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।